অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের রিভিউ নিয়ে চলে এসেছে বন্ধুরা Jalsha Adday। তোমরা প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর পরমায় যে আদিত্য নতুন বৌদিমণি বাড়িতে গিয়ে আদিত্য পরমাকে দেখে চমকে ওঠে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো। গল্পের শুরুতে আমরা দেখতে পারি যে সুদীপা কালী মায়ের খাড়া নিয়ে গুন্ডাদেরকে শাস্তি দেয়। ঠিক তখনই ওই সময় হিমাদ্রি বাবু মানে সুদীপার বাবা তাদের টিম নিয়ে চলে আসে। এসে বলে, মা মারে, আমি তোর খবরটা পেয়ে তাড়াতাড়ি আমাদের দলবল নিয়ে চলে এসেছি মা, তোর কোনো ভয় নেই। এরপর সুদীপা মানে তার বাবাকে ধরে খুব কান্নাকাটি করতে থাকে। অন্যদিকে আদিত্যের পরিবার তার দাদার মানে অভ্রজিতের জন্য পাত্রী দেখতে আসে পরমার বাড়িতে। অভ্রজিতের মা পরমাকে কিছু জিজ্ঞেস করলে পরমা কিছু বলতে পারে না, আর সেই না বলার কারণে পরমাকে অভ্রজিতের মা বলে, এই মেয়ে আমাদের বউ হতে পারে না, আর কীভাবেই বা হবে, এ তো দেখছি কিছু বলতে পারে না। তখন পরমার মা অভ্রজিতের মাকে বলে, আজকে সত্যি সত্যি খুব খারাপ ছিল শরীরটা আমার মেয়ের। এরপর অভ্রজিতের মা বলে ওঠে, হ্যাঁ আজকে ওর শরীরটা এতটাই খারাপ ছিল যে আমাদের দিকে তাকানোর বোধ করলো না, এতটাই অসুস্থ ছিল আপনার মেয়ে, আমাদের কোনো মান সম্মান নেই। তখন পরমার মা বাবা বলে ওঠে, প্লিজ আপনারা এভাবে বলে বলবেন না, এভাবে চলে যাবেন না, আমরা আপনাদের কোনো অসম্মান করিনি আর করব না। এরপর ওরা চলে যাবে, ঠিক তখনই পরমা তার হাত ধরে মানে অভ্রজিতের মার হাত ধরে বলে, প্লিজ এমনটা করবেন না, আচ্ছা এইবারের মতন আমাকে ক্ষমা করে দিন প্লিজ, আসলে আমি ছোটোবেলা থেকে এমনই। এরপর অভ্রর মা মনে মনে বলতে লাগে, আমি জানি তুমি তুমি এত সরল মেয়ে নও। এরপর হঠাৎ করে বলে ওঠে, আমাদের মেয়ে পছন্দ হয়ে গেছে। এই কথা শুনে পরমার মা বাবা খুব সুন্দর খুশি হয় আর খুশিতে মন ভরে যায় আর অনেক কিছু বলতে লাগে খুশিতে। এবার বিয়ের এরপর অভ্রজিতের মা আবার বলে, এবার বিয়ের ব্যবস্থা করতে হবে, আমাদের কিন্তু হাতে বেশি সময় নেই। এরপর অভ্র আর পরমা ঘরে গিয়ে কিছু কথাবার্তা বলতে লাগে দুজন দুজনের মধ্যে এবং দুজন দুজনের ব্যাপারে। একটু পরে পরমা বলে ওঠে, আচ্ছা আপনি, অভ্রকে বলে ওঠে, আপনি জানেন আমার সম্পর্কে কিছু? অভ্র বলে, না, আর জানতেও চাই না। পরমা বলে, কেন? অভ্র বলে, এমনি, চলো নিচে মা বাবারা দাঁড়িয়ে আছে। অভ্রজিতের পরিবার চলে গেলে পরমা ওর মা বাবা পরমাকে বলে, মা রে, তুই পারবি জয়েন্ট ফ্যামিলিতে থাকতে? পরমা বলে, আমি পারবো বাবা। মা, তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিক সামলাতে পারবো। দেখো তোমরা, দেখলে তো তোমরা অব আমাকে দেখে কীভাবে বুঝতে শুরু করলো। আমি আদিত্যকে ভুলে যাব, আর আমি অভ্রকে নিয়েই সুখে থাকবো, আর আদিত্য ওর সঙ্গীকে নিয়ে সুখে থাকুক। এরপর পরমার মা বাবা আগের কিছু কথা ভাবতে লাগে যে আমাদের ছোট্ট মেয়েকে আমরা যেখান থেকে নিয়ে এসেছি ওখানে ওর আরেকটা বোন ছিল, ও যদি এখানে থাকতো কতটা আজকে সুখের দিন হতো, আর এ দিনটাকে আমরা কোনোদিনও ভুলতে পারবো না। তো বন্ধুরা, আজকের এপিসোড এতটাই ছিল। তো ধন্যবাদ বন্ধুরা, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি, চলো।